Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কেউ যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমরা সকলেই জানি ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো কিছুদিন আগেই উদ্বোধন হয়ে গেল। তবে আজ 15ই মার্চ প্রথম সেটি সকলের জন্য খুলে দেওয়া হলো। আমরাও চলে গেলাম প্রথম দিনের সফর সঙ্গী হওয়ার জন্য। তো এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে চলে আসলাম। এটি হলো এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। তবে এটি পুরনো মেট্রো স্টেশনটি নয়, এটি হলো নতুন বানানো হয়েছে হাওড়া ময়দান যাওয়ার জন্য। এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকেও অনেকটা নিচে নামতে হচ্ছে হাওড়া ময়দানের মেট্রো ধরার জন্য। যেহেতু গঙ্গার নিচে দিয়ে যাবে সেজন্য প্ল্যাটফর্মটাও অনেক নিচে বানানো হয়েছে। ভাবলেই কেমন একটা এক্সাইটেড লাগে যে গঙ্গার নিচে দিয়ে মেট্রো যাবে। মানে আমরা কখনো ভাবিনি যে গঙ্গার নিচ থেকে মেট্রো যেতে পারে। এটি হলো এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, যেটি এসপ্ল্যানেড পুরনো মেট্রো স্টেশন থেকে বেশ খানিকটা নিচে। স্টেশনটা দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে, একদম ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটি। এই ফলকে লেখা রয়েছে স্টেশনগুলির নাম, যেখানে যেখানে মেট্রোগুলি যাবে। এটি হলো মূলত হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত এই মেট্রোটির রুট। তবে এখন যেটি উদ্বোধন হলো সেটি হলো হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। আর আগে থেকেই শিয়ালদা থেকে সেক্টর 5 পর্যন্ত চালু রয়েছে। মাঝখানে শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের যে রুটটা, সেটি বউবাজারের কাজটা এখনও কমপ্লিট হয়নি বলে বন্ধ রয়েছে। পুরো রুটটা হাওড়া ময়দান থেকে সেক্টর 5-এর পুরো রুটটা চালু হয়ে গেলে যাতায়াতটা বেশ স্মুথ হবে। দেখতে দেখতে চলে এলো একটি মেট্রো। মূলত মোটামুটি 15 থেকে 20 মিনিট পর পর মেট্রো চলছে। তো খুব এক্সাইটেড লাগছিল একদম এই মেট্রোতে উঠবো। মেট্রোতে উঠেও গেলাম গঙ্গার নিচে সফরের জন্য। সবাই নিজেকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত। প্রথম দিনে গঙ্গার নিচে দিয়ে সফর করছে, এটা একটা আলাদা মুহূর্ত সবার কাছে।
দেখতে দেখতে চলে এলাম মহাকরণ স্টেশন। এসপ্ল্যানেডের পরেই মহাকরণ স্টেশন, মহাকরণের পরে হাওড়া স্টেশন, তারপরে হাওড়া ময়দান। মূলত মহাকরণ থেকে হাওড়া স্টেশনের এই মাঝখানের রুটটা গঙ্গার নিচে থেকে। সত্যি অসাধারণ ফিলিংস। এবার গঙ্গার নিচে ঢুকবে মেট্রোটা। মহাকরণ থেকে ছেড়ে হাওড়া স্টেশনের দিকে যাচ্ছে। গঙ্গার নিচে দিয়ে যখন যাবে নীল লাইটটা জ্বলবে। এই যে ঢুকে গেল গঙ্গার নিচে, নীল লাইটটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা গঙ্গার নিচে রয়েছি। নীল লাইটটা দেওয়া না থাকলে আমরা কেউ বুঝতেও পারতাম না কখন গঙ্গার নিচে দিয়ে মেট্রোটা চলে গেছে। সবাই খুব এক্সাইটেড এই যখনই নীল লাইটটা জ্বলল। গঙ্গার নিচে দিয়ে শেষ, চলে এলাম হাওড়া স্টেশনে। একদম অন্যরকম অনুভূতি, মানে আমরা তো দেখতে পাচ্ছি না যে আমরা গঙ্গার নিচে দিয়ে যাচ্ছি। ওই নীল লাইটটা দেওয়ার কারণটাই হলো যেন আমরা বুঝতে পারি যে আমরা এখন গঙ্গার নিচে আছি। হাওড়া স্টেশন থেকে ছেড়ে এবার হাওড়া ময়দানের উদ্দেশ্যে রওনা দিল মেট্রোটি। চলে এলাম হাওড়া ময়দান স্টেশন। এবার নামার পালা। তবে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান আসার একদম আলাদা একটা অনুভূতি। মেট্রো তো আমরা আগেও চড়েছি, কিন্তু এই গঙ্গার নিচে দিয়ে যাওয়ার জন্য একটা আলাদা রকম অনুভূতি, মানে না আসলে বুঝতে পারবেন না। হাওড়া ময়দান মেট্রো স্টেশনটা খুব সুন্দর করে সাজিয়েছে। এই মেট্রোটা হওয়ার ফলে মূলত বড় বাজারের যে রাস্তাটা, ওই জ্যামটা থেকে মানুষ বাঁচবে।
বেশ ভালো লাগছে। মহাকরণ থেকে হাওড়া স্টেশন আসতে তো বেশিক্ষণ সময় লাগবেই না, নিমেষেই চলে আসা যাবে। তবে ভাড়াটা একটু বেশিই মনে হলো, তো ঠিক আছে, জ্যাম ঠেলার থেকে ভালো, ঠিক আছে। স্টেশনটা সুন্দর ছবি এঁকে সাজানো হয়েছে। আমরা আসার পরের থেকেই ভিড়টা শুরু, মানে ভিড়টা আরও বেশি শুরু হচ্ছিল। তবে প্রথম দিন ভিড়টা চোখে পড়ার মতো ছিল। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের দিকে আসতে ভিড়টা কম, কিন্তু হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের দিকে যাওয়ার জন্য মারাত্মক লেভেলের ভিড় ছিল। এই ফলকটাতে স্টেশনগুলির নাম দিয়েছে, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড হয়ে শিয়ালদা হয়ে সল্টলেক, বেঙ্গল কেমিক্যাল হয়ে city centre, central, Karunamoyee, sector 5।